আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো বন্ধুরা, সকাল সকাল সবাইকে রমজানের মোবারকবাদ। তো আজকে প্রথমে আমি শুরু করতেছি কোয়েল পাখির এবং মুরগির বাচ্চার ভ্যাকসিন নিয়ে আর কি। তো ওদেরকে আমি ভ্যাকসিন করাবো আজকে। তো এখানে কোয়েল পাখিটাকে আমি যখন ধরেছি চোখের মধ্যে ফোঁটা দেব, তো এত চঞ্চলতা ছিল বা এত ইয়ে করতেছিল যে আমি চোখে দেওয়া সম্ভব হচ্ছিল না। পরে হচ্ছে ডিসাইড করলাম যে না, খাইয়ে দেব। তো ওদেরকে ফোঁটা ফোঁটা খাইয়ে দিচ্ছি, কারণ চোখে যাওয়ার পরে তারপর হচ্ছে ওরা মাথাটা নেড়ে ফেলে দেয়, ফোঁটাটার পৌঁছে না। তো যাই হোক, তো এখন ওদেরকে খাইয়ে দিচ্ছি আর কি হাতে ধরে। তো এখানে আসলে ভ্যাকসিনগুলি কমপ্লিট করার পরে একেবারে বাসা থেকে তারপরে ছাদে নিয়ে যাব, তার আগে ছাদের উপরে নেব না। তো যেহেতু আপনারা জানেন একটা সমস্যা হয়েছে, তো এখন আমি মানে ছাদে খুব তাড়াতাড়ি নিয়ে যাওয়ার চিন্তা করতে পারি না, ভয় লাগে। যাক, সব কিছু তো আল্লাহর হুকুম, যেটা হবার তো হয়ে গিয়েছে, ভয় পেয়ে কি হবে আর না হবে। তো এটি আর কি ঘরের মধ্যে আছে। তো আমি ওদেরকে হচ্ছে অনেক বেশি পরিশ্রম করতে হয়, কারণ হচ্ছে ওরা বেশি যে মলদ্বার ত্যাগ করে, তো বাসার ভিতরে হচ্ছে দুর্গন্ধ ছড়িয়ে যায়। তো যার কারণে প্রতিদিনই আমি ওদেরকে মানে বেড চেঞ্জ করে দিতে হয় এবং পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে রাখতে হয় আর কি। তো যাই হোক, তারপর আমি একদম ভ্যাকসিন কমপ্লিট করে তারপর হচ্ছে আমি উপরে নিয়ে যাব আর কি। এখন হচ্ছে আমি মুরগির বাচ্চাকে আমি ভ্যাকসিন করাবো, কোয়েল পাখিগুলিকে ভ্যাকসিন করানো শেষ, এখন হচ্ছে মুরগির বাচ্চাগুলিকে ভ্যাকসিন করাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে বত্রিশ পিস আমার মুরগির বাচ্চা আছে, আর ওখানে ছিল ত্রিশ পিস কোয়েল পাখির বাচ্চা। তো এখানে যে বত্রিশ পিস মুরগির বাচ্চা আছে ওদের মধ্যে ছয় পিস হচ্ছে গলা শিলা মুরগির বাচ্চা। আলহামদুলিল্লাহ ওদেরকে দেখতে খুবই কিউট লাগে। মাথার মধ্যে একটা ক্যাপ পরানো আছে, আর হচ্ছে হেভি কিউট লাগে বাচ্চাগুলি যখন আমি ধরি বা দেখি, দেখেন এভাবে দেখা যায়। তো আলহামদুলিল্লাহ ওদেরকে দেখে খুবই খুশি লাগে। তো আজকে ওদের ভ্যাকসিন কমপ্লিট করাবো আর কি, প্রথম কোর্স। তো প্রথম কোর্স পরে হচ্ছে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পর্যন্ত চারটা ভ্যাকসিন করাবো। চারটা ভ্যাকসিন করিয়ে তারপরে হচ্ছে ছাদে নিয়ে যাব আর কি। ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন। আর ওদেরকে আমি ভ্যাকসিনটা আজকে কেন যে ওদেরকে ভ্যাকসিন চোখে আমি দিতে পারতেছি না, না কোয়েল পাখি না হচ্ছে মুরগির বাচ্চা। তো সবাইকে আমি খাইয়ে দিতেছি, করার তো আর কিছু নাই, অর্থাৎ ভ্যাকসিন তো করাতে হবে, তো যার কারণে খাইয়ে দিতেছি। তো চোখে দিলে বেশি ভালো আর কি। তারপরও হচ্ছে যেটা পারবো না বলে আর কি লাভ। তো আমি হচ্ছে ওদেরকে খাইয়ে খাইয়ে ভ্যাকসিনটা কমপ্লিট করাতেছি আর কি কোর্সটা। তো এই যে দেখতে পাচ্ছেন, তো ওদেরকে সম্পূর্ণ আমার ভ্যাকসিন মানে খাওয়ানো শেষ আর কি। একটা দুইটা করে করে সমস্ত মুরগির বাচ্চাদেরকে একেবারে ভ্যাকসিন আমার দেওয়া যখন কমপ্লিট হয়ে গিয়েছে, তারপর হচ্ছে আমি ওদেরকে লাস্ট পর্যায়ে যখন আমি ভ্যাকসিনটা করাতে গিয়েছি, তো আমি হচ্ছে হঠাৎ করে মুরগির বাচ্চা খুঁজে পাচ্ছি না। তারপরে দেখি যে চিপা চাপায় ঢুকে আছে। তারপর ধরে ওদেরকে নিয়ে এসে সমস্ত মুরগির বাচ্চাকে ভ্যাকসিন করিয়ে দিলাম। তো এদিকে দেখেন ওদের ব্যাটটা আবারও পাল্টিয়ে দিয়ে আবার নতুন করে ব্যাট দিয়ে দিয়েছি, খাবার দিয়ে দিয়েছি। ভ্যাকসিন দেওয়ার পরে মাশাআল্লাহ মুরগির বাচ্চাগুলো কত টিপটাপ দেখেন, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন ওরা খুব সুন্দরভাবে খাবার খাচ্ছে। আর গলা শিলা মুরগির বাচ্চাগুলা খুব কিউট লাগতেছে, হেভি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তো এখন যাচ্ছি কোয়েল পাখিগুলাকে কি অবস্থা ভ্যাকসিনের পরে দেখানোর জন্য। এই যে আলহামদুলিল্লাহ দেখেন কোয়েল পাখির বাচ্চাগুলা কি সুন্দরভাবে ওরা খাবার খেয়ে তারপর পানি খেয়ে তারপর বসে আছে ভ্যাকসিন দেওয়ার পরে আর কি। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে ওদেরকে দেখে। তো আপনারা সবাই ওদের জন্য দোয়া করবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।